গ্রামের নাম ছিল উত্তরচর। চারদিকে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা, আর মাঝে মাঝে হারিয়ে যাওয়া হাসির শব্দ। সেখানেই বাস করত হাশেম চাচা, একজন দরিদ্র কৃষক। তার বয়স প্রায় ষাট, কিন্তু মনটা ছিল একেবারেই তরুণ। স্ত্রী মারা গেছেন বছর পাঁচেক হল। সন্তান বলতে একমাত্র মেয়ে সুমি, যাকে অনেক কষ্ট করে শহরে লেখাপড়া করাচ্ছেন। হাশেম চাচা ছিলেন অত্যন্ত ধর্মভীরু এবং নিষ্ঠাবান। প্রতি বছর কষ্ট হলেও একটিবার কুরবানি দেওয়ার চেষ্টা করতেন। কিন্তু এ বছর পরিস্থিতি ছিল আরও কঠিন। ধান বিক্রি হয়নি, চাষে লোকসান হয়েছে, আর শহরে সুমির খরচ, সব মিলিয়ে তার পকেটে ছিল মাত্র আট হাজার টাকা। এর মাঝেও হাশেম চাচা ঠিক করলেন, কিছু না কিছু কুরবানি তিনি করবেনই। তিনি স্থানীয় হাটে গেলেন, আর সেখানেই তার চোখে পড়ল এক ছোট্ট বাচ্চা গরু। গরুটির গায়ে ছিল বাদামি সাদা রং, চোখ দুটো যেন কথা বলে। হাটের সবাই বলল, এইটা কুরবানির উপযোগী না, এত ছোট গরু কেউ নেয় না। কিন্তু হাশেম চাচার চোখে জল এসে গেল। তিনি গরুটির দিকে তাকিয়ে বললেন, তুই আমার আল্লাহর রাস্তায় দেওয়া কুরবানির নিয়ত। তোর নাম দিলাম আশা, কারণ তোকে দেখেই আমার মনে একটু আশা জাগল। তিনি গরুটিকে সাত হাজার পাঁচশো টাকায় কিনে আনলেন। বাকি পাঁচশো টাকায় কিনলেন কিছু খড়, ভুসি আর এক প্যাকেট দুধ। সেই দিন থেকেই তার জীবন বদলে গেল। প্রতিবেশীরা ঠাট্টা করত, কিরে চাচা, বাচ্চা গরু কুরবানি দিবা? কেউ কেউ তো পেছনে পেছনে হাসিও দিত। কিন্তু আশা যেন হাশেম চাচার একমাত্র সন্তান হয়ে উঠল। প্রতিদিন সকালে ওকে হাত দিয়ে ঘাস খাওয়াতেন, মাথায় হাত বুলিয়ে দোয়া পড়তেন। আর সন্ধ্যাবেলা বসে বসে কোরআন তেলাওয়াত করতেন আশার সামনে। ঈদের আগের রাতে হাশেম চাচা কাঁদছিলেন। চোখের পানি তার দাড়ি ভিজিয়ে দিল। মনে মনে ভাবলেন, আল্লাহ, এই আমার সাধ্যমতো তোর রাস্তায় কুরবানি। এইটুকু গরু হয়তো লোকে মেনে নেবে না, কিন্তু তুই তো জানিস আমার মন। ঈদের দিন ভোরে হাশেম চাচা নামাজ শেষে আশা কে নিয়ে মাঠে গেলেন। অনেকে হাসল, অনেকেই বাঁকা মন্তব্য করল। কিন্তু যখন কুরবানির নামাজ শেষে হাশেম চাচা নিজের হাতে গরুটিকে কুরবানি করলেন, তখন তার চোখে ছিল এক অন্যরকম শান্তি।
এরপর গ্রামের মসজিদের ইমাম এলেন হাশেম চাচার বাড়িতে। তিনি বললেন, চাচা, আমি সব দেখেছি। আপনি যেভাবে আপনার ভালোবাসা দিয়ে আল্লাহর রাস্তায় ত্যাগ করেছেন, সেটাই প্রকৃত কুরবানি। সাইজ নয়, দামের হিসাব নয়, আল্লাহ চায় মন থেকে ত্যাগ। সেই বছর গ্রামের যুবকেরা অনেক কিছু শিখল হাশেম চাচার কাছ থেকে। কেউ বড় গরু না কিনে ছোট গরু কিনল, কেউ নিজেদের মধ্যে ভাগ হয়ে কুরবানি করল। সবার মনে হল, আসল কুরবানি হল আত্মত্যাগ ও খাঁটি ঈমান। সুমি যখন শহর থেকে ফিরে এলো, সে বাবার গলা জড়িয়ে বলল, বাবা, তুমি সেরা কুরবানি দিয়েছ। তোমার মতো সাহস আর কারো নেই।